নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তম নমামি হরিম পদম। ভক্তগণ, স্বয়ং ভগবান সর্ব অবতার সার আমার গোরা অবতার আজ থেকে পাঁচশো বছর আগে নবদ্বীপ ধামে প্রকট হয়ে আমাদের কৃতকৃতার্থ করেছেন। শুধু নবদ্বীপ নয়, সমগ্র বিশ্বকে পবিত্র করেছেন। মহাপ্রভু প্রত্যেক কলিযুগে আসেন না, একমাত্র বৈবস্বত মনুর মন্বন্তরে আঠাশতম দিব্য চতুর্যুগে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন, তার পরবর্তী কলিতে নবদ্বীপে আমার প্রাণ গৌর প্রকট হন। এটা এটা সুনিশ্চিত, এই সময় গৌর অবতীর্ণ হন। ভগবানকে তো আর বেঁধে রাখা যায় না, ভগবান তার ইচ্ছা অনুরূপ যখন যেখানে সম্ভব সেখানে জন্মাতে পারেন। কিন্তু এইটাই হচ্ছে নিয়ম যে গৌর তখনই আসেন যখন আঠাশতম চতুর্যুগ হবে, বৈবস্বত মনুর মন্বন্তর হবে, তখন সর্বশেষ কলিতে, কলিযুগে উনি প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হন। গৌর অনন্ত অনন্তময়, সর্ব আদি সর্ব অংশী বীজস্বরূপ স্বয়ং ভগবান হচ্ছেন আমার গৌরাঙ্গ সুন্দর। তাই কলিযুগে উনি ছন্ন অবতার, নিজেকে গোপন করেছেন, ভক্ত হয়ে এসছেন ধরাধামে। নবদ্বীপ ধামে যখন উনি ভক্ত হয়ে এলেন, ভক্ত ভাব নিয়ে এলেন অন্তঃকৃষ্ণ বহির্গৌর রূপে, সেই ভগবান গৌরাঙ্গ তার ভগবানের লীলা তো বোঝাভার, ভগবানের নাম যেমন দিব্য, রূপ যেমন দিব্য, ধাম যেমন দিব্য, তেমনভাবে ভগবানের লীলাও দিব্য।
তাই ভগবান কোথায় কিভাবে কি করছেন সেটা বোঝার ক্ষমতা সাধারণ মনুষ্যের তো নেই, দেবতারা পর্যন্ত বুঝতে পারেন না। এবং এটাও বলা আছে, ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা তিনি এবং স্বয়ং শম্ভু বৈষ্ণবানাং যথা শম্ভু, তিনি পর্যন্ত বুঝতে পারেন না, সেখানে সাধারণের কি কথা। শ্রী শ্রী চৈতন্য ভাগবতে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর যখন গৌড়ের দিগ্বিজয়ীকে পরাভূত করার পরে যখন ওনার পূর্ববঙ্গে, উনি বর্তমান যে পূর্ববঙ্গ যেটা, সেই পূর্ববঙ্গে উনি যখন বিদ্যা রসে মদমত্ত হয়ে বিদ্যাকে বিস্তার করতে উনি পূর্ববঙ্গে যান, সেখানে শত শত হাজার হাজার ওনার অনু অনুযায়ী ছিল, তার শিষ্য ছিল, প্রশিষ্য ছিল। নিমাই পণ্ডিতের নাম সমগ্র বাংলায় ছড়িয়ে পড়েছিল, বাংলার বাইরেও নিমাই পণ্ডিতের নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। পূর্ববঙ্গে সবাই জানত যে এক দিগ্বিজয়ীকে পরা পরাজিত করেছেন ইনি, এনার জ্ঞান অপূর্ব অসাধারণ, এনার সামনে কেউ দাঁড়াতে পারে না। ভগবানের কি অপূর্ব লীলা, যিনি প্রেম দান করতে এসছেন সেখানে উনি হ্যাঁ বিদ্যা বিদ্যা রসে পরিপূর্ণ হয়ে বিদ্যাদান করে চলেছেন। করতেই পারেন, বিদ্যাপতি যে সবই করতে পারেন। ভগবানের তো কোনো বন্ধন নেই, ভগবান স্বতন্ত্র, আর ভগবানের লীলা সেটাও স্বতন্ত্র। কিন্তু ভগবান যতই স্বতন্ত্র হোক না কেন, ভগবান ভক্তের কাছে পরতন্ত্র। অহম ভক্তা পরাধীন, উনি ভক্তের অধীন। ভক্ত যদি হতে পারো, ভক্তি যার আছে সেই ভক্ত। ভক্তি হচ্ছে অবিধেয় তত্ত্ব, যা আমি সনাতন শিক্ষায় আপনাদের বলেছিলাম, আস্বাদন করেছিলাম। হ্যাঁ, সর্বদা তৈলধারাবৎ ভগবানের অনন্য স্মরণ যদি থাকে, তখন বুঝতে হবে তার মধ্যে ভক্তি আছে, সে ভক্ত। এইভাবে উনি পূর্ববঙ্গে যখন যাচ্ছেন, তখন পদ্মাবতী নদীতে, পদ্মাবতী নদী, হ্যাঁ, জাহ্নবী তীরে যখন ভগবান জন্মেছিলেন মায়াপুরে, তখন জাহ্নবী মা গঙ্গে উনি পবিত্র হয়েছিলেন। যিনি জগৎ পবিত্র করেন তিনি ভগবানের স্পর্শে পবিত্র হয়েছিলেন, তাকে ধন্য করেছিলেন ভগবান। দ্বাপরে যেমন ভগবান যমুনাকে পবিত্র করেছেন, কলিতে গঙ্গাকে পবিত্র করেছেন গৌর রূপে। এবং সেই গৌরী যখন বাংলাদেশে গেলেন, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, পূর্ব বাংলায় গেলেন, তখন পদ্মাবতী নদীর তীরে এসে পদ্মাবতীতেও উনি জলকেলি করেছেন। পদ্মাবতী তো ধন্য, ধন্য হয়ে গেলেন পদ্মাবতী। এইভাবে চলতে চলতে একটা সময় উপস্থিত হলো, একটা দিনের ঘটনা, যে সেই স্থানে একজন ব্রাহ্মণ ছিলেন, খুবই সারগ্রাহী। সারগ্রাহী মানে যেমনভাবে ধরুন হংস, হংস জল আর দুধ একসাথে পান করলেন, কিন্তু দুধটাকে উনি গ্রহণ করে হংস, জলটাকে বাইরে বার করে দেয়। অর্থাৎ যে সব কিছু জেনেও সারটা জানে, সেই হচ্ছে সারগ্রাহী। তার নাম ছিল তপন মিশ্র। খুবই নৈষ্ঠিক ব্রাহ্মণ। তার ইষ্ট মন্ত্রকে উনি জপ করতেন দিন রাত, উনি ইষ্ট মন্ত্রে একদম নিযুক্ত ছিলেন। কিন্তু মনে শান্তি ছিল না, কোথায় যেন একটা অভাব, কিছুতেই শান্তি নেই। দেখুন, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে আমরা দেখতে পাই যে বেদব্যাস সরস্বতী নদীর তীরে বসে আছেন। তিনি আগত কলিকে দেখতে পাচ্ছেন এবং তার আগত কলির যে ভয়াবহতা দেখে উনি ভীতগ্রস্ত হয়ে পড়ছেন, দুঃখিত হয়ে পড়ছেন। তার মধ্যে একটা বিষাদ কাজ করছে। সেই বিষাদ কিন্তু মনুষ্যের সাধারণ বিষাদ নয়, যে বিষাদের দ্বারা এক অসাধারণ সৃষ্টি প্রকট হতে পারে, যার দ্বারা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পবিত্র হতে পারে। সেই বিষাদ ভগবানের বিষাদও দিব্য, ভগবানের লোভ দিব্য, ভগবানের কাম দিব্য, সব দিব্য, ভগবানের সব কিছু দিব্য, তাই বিষাদও দিব্য। আর বিষাদ কার? না স্বয়ং ব্যাসদেবের, যিনি নিজে ভগবানের অবতার। তার দিব্য, তার তো সেই সময় তার বিষাদগ্রস্ততা দেখে দেবর্ষি নারদ অবতীর্ণ হলেন। ব্যাসদেবকে বিষাদগ্রস্ত দেখে বললেন, আপনি তো বেদকে ব্যাস করেছেন, চার ভাগে ঋক সাম যজু অথর্ব বেদে ভাগ করেছেন, বেদান্তের রচনা করেছেন, ব্রহ্মসূত্র রচনা করেছেন, গীতা রচনা করেছেন, এক লক্ষ শ্লোক সমন্বিত মহাভারত রচনা করেছেন। এত রচনার পরেও আঠেরো পুরাণ সতেরো পুরাণ রচনা করেছেন। এত পুরাণ আদি এত শাস্ত্র রচনার পরেও আপনার মনে বিষাদগ্রস্ততা কোথায়? ব্যাসদেব ভাব বললেন, জানি না, তবে মনে হয় যে এই সব কিছু কলিযুগের যে আগত যে বিশাল দুর্দশা তাকে রোধ করতে পারবে না। এবং এর কারণ স্বরূপে তার কারণ জানতে চাইলেন ব্যাসদেব, এবং ব্যাসদেব তার কারণের তার প্রশ্নের উত্তরে যে জানতে পারলেন তা হলো, নারদ বললেন যে আপনি যা লিখেছেন, আপনি যা সৃষ্টি করেছেন, সেখানে স্বর্গের লোভ দেখানো হয়েছে, নরকের ভয় দেখানো হয়েছে, কিন্তু নির্মল ভগবান শ্রীহরি বিষ্ণুর যশ কীর্তন হয়নি, বিস্তারিতভাবে হয়নি। যতক্ষণ না জীব ভগবানের যশ কীর্তন করছে, ভগবানের লীলা কীর্তন, নাম কীর্তন, রূপ কীর্তন, গুণ কীর্তন, তার বিভিন্ন রকমভাবে গুণের কীর্তন, লীলার কীর্তন এবং বিস্তারভাবে না করছে, তার মন, ইন্দ্রিয়, বুদ্ধি তাতে না লাগাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার কখনোই শান্তি আসতে পারে না, অসম্ভব। সেরকমভাবে এবং সেই শান্তি আনার জন্য উনি শ্রীমদ্ ভাগবতের উপদেশ দিলেন, চতুশ্লোকী ভাগবতের উপদেশ দিলেন, এবং সেই চতুশ্লোকী ভাগবতকে ব্যাসদেব শ্রীমদ্ ভাগবতে রূপান্তরিত করে আঠেরো হাজার শ্লোক সমন্বিত বৃহৎ গ্রন্থ, যা সর্বশাস্ত্রের শিরোমণি গ্রন্থরাজ ভাগবত, ভক্তিশাস্ত্র ভাগবতকে উনি প্রকট করলেন। যত শাস্ত্র রচিত হয়েছে সব শাস্ত্রতে আছে ইতিকর্তব্যতা, একমাত্র ভাগবত শাস্ত্রই এমন যে শাস্ত্র ইতিকর্তব্যতা নেই, শুধু শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল। পিশাচযোনি প্রাপ্ত সে পর্যন্ত বৈকুণ্ঠে চলে গেল দিব্য দেহ পেয়ে শুধু শ্রবণ করে, তাকে তো কিছু করতে হলো না, সে শুধু শ্রবণ করল। তাহলে শ্রবণ করা মাত্র যে দিব্য দেহ প্রাপ্ত করে ভগবত লোকে চলে যায়, এই রকম শাস্ত্র জগতে আর নেই। তাই বৈষ্ণবানাং যথাশম্ভুর সঙ্গে শাস্ত্রানাং ভাগবত।
যেমন নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে অচ্যুত অর্থাৎ ভগবান বিষ্ণু শ্রেষ্ঠ, বৈষ্ণবের মধ্যে শম্ভু অর্থাৎ ভগবান শিব শ্রেষ্ঠ, সেরকমভাবে শাস্ত্রের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। সেই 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 জন্য সেই বিষাদ, একটা বিষাদ, সেই বিষাদ আজ তপন মিশ্রকে যেন গিলে খাচ্ছে, সে কিছুতেই শান্তি পাচ্ছে না। একদিন এক রাতের কথা, এক দিব্যকান্তি পুরুষ তাকে স্বপ্ন দিলেন তপন মিশ্রকে, বললেন যে এই পূর্ববঙ্গেই স্বয়ং নারায়ণ অবতীর্ণ হয়েছে, নারায়ণ এসছেন নবদ্বীপ ধাম থেকে, স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ গৌর রূপে, নিমাই পণ্ডিত রূপে এখানে এসছেন। তুমি তার পায়ে গিয়ে পড়ো, তার কাছে তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে চাও। উনি নর নয়, উনি স্বয়ং নারায়ণ, নরক রূপে খেলা করছেন মাত্র। তপন মিশ্রের আনন্দের আর সীমা থাকল না। সে সঙ্গে সঙ্গে, এবং সেই দিব্য পুরুষ একটা কথা বললেন যাবার সময়, যে উনি যে ভগবান, যা আমি তোমাকে বললাম, উনি তো ভক্তরূপে খেলা করছেন, তাই উনি নিজেকে লুকিয়ে রেখেছেন, তুমি কারোর কাছে তা ব্যক্ত করো না, এতে ভগবত অপরাধ হয়। বেদগোপ্য বস্তু যদি তুমি প্রকাশ করো তাহলে তোমার আয়ুক্ষয় হবে এবং ভগবত অপরাধ রূপ শাস্তি তুমি পাবে। তপন মিশ্র গৌরাঙ্গের কাছে এলেন, গৌরাঙ্গকে সব কিছু জানালেন তার সমস্যার কথা। গৌর তো খুব আনন্দিত, বলল, এ তো মহা আনন্দের কথা বিপ্র, তোমার কত ভাগ্য যে তুমি কৃষ্ণ ভজবার ভজনের কথা জিজ্ঞাসা করছো, কত ভাগ্য তোমার। তখন গৌর শিক্ষা দিতে আরম্ভ করলেন, বললেন, দেখো, ভগবান চার যুগে চার ধর্ম ক্ষিতিতলে প্রকট করেন। হ্যাঁ, ভগবান সর্বদা আসেন, যখনই কখন কখন আসে না, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দ্বাপরে যখন ভগবান বলরাম এবং ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে নামকরণ সংস্কার স্বয়ং গর্গমুনি করছেন, তখন উনি বলছেন, গর্গমুনি বলেছিলেন, আসন বর্ণস্ত্রয়া হাস্য গৃহ্ণন্ত হো নু যুগং তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণতাম গতা।
তখন তপন মিশ্রকে মহাপ্রভু শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? বললেন, কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। অতএব কলিযুগে নামযোগ্য সার, আর কোনো ধর্ম করিলে নাহি হয় পার। রাত্রিদিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শুনো মিশ্র কলিযুগ নয় তব যোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। উনি বললেন, ভগবান তাকে বললেন, শ্লোক বললেন, বললেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই বলে তপন মিশ্রকে মহামন্ত্র প্রদান করলেন। তপন মিশ্রই প্রধান, যাকে ভগবান এসে প্রথম মহামন্ত্র প্রদান করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর এই তন্ত্র। সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবা সে তবে। সাধন সাধ্য সাধন তত্ত্ব জানবার জন্য প্রেমের অঙ্কুর হওয়া আবশ্যক। এবং সেই প্রেমের অঙ্কুর কি করে হবে? না এই মহামন্ত্র জপের দ্বারা। মিশ্র তো ধন্য হয়ে গেল, ধন্য হয়ে গেল। তাকে পুনঃ পুনঃ প্রণাম করলেন গৌরকে এবং বললেন, প্রভু আমি কি আপনার সাথে আসতে পারি? তখন প্রভু বললেন, না, তুমি বারাণসী চলে যাও, সেইখানে আমার সঙ্গে তোমার মিলন হবে এবং সেই সময় আমি তোমাকে বিস্তারভাবে সাধ্য সাধন তত্ত্ব বর্ণন করব। অর্থাৎ দেখুন, ভগবান সঙ্গে সঙ্গে সাধ্য সাধন তত্ত্ব তার হৃদয়ে অঙ্কুর অঙ্কুর উদ্গম করলেন না, তাকে সাধন দিলেন, মহামন্ত্র প্রদান করলেন। মহামন্ত্র জপের দ্বারা যখন প্রেমের অঙ্কুর হবে, তখন দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত, তার ভেতরেই তিনি সাধ্য সাধ্য তত্ত্ব জেনে যাবেন। সব কিছু গ্রন্থ পড়ে জানা যায় না, নাম করতে করতে নাম মহারাজের যখন কৃপা হবে, তখন সর্বশাস্ত্র তোমার মধ্যে প্রকটিত হয়ে যাবে। সবই ভেতরে আছে, নাম মহারাজের কৃপায় সব কিছু বাইরে চলে আসবে। হ্যাঁ, তো এইভাবে তপন মিশ্রকে তপন মিশ্র এই কথা শুনে বারাণসী যাবার আগে প্রভুকে বারবার নমন করলেন। প্রভু প্রেম আলিঙ্গন দিলেন এবং বললেন, তুমি বারাণসী যাও, সেইখানে তোমার সাথে আমার পুনরায় মিলন হবে।
এই হলো তপন মিশ্রের প্রতি প্রদত্ত শিক্ষা। তপন মিশ্রকে যুগধর্ম শিক্ষা দিলেন ভগবান এবং তপন মিশ্র তা গ্রহণ করে যুগধর্মকে, অর্থাৎ এই মহামন্ত্র জপের দ্বারা প্রেমের অঙ্কুরোদ্গম সাধন করে তার যে চরম এবং পরম লক্ষ্য, তার যে প্রয়োজন তত্ত্ব, প্রেম প্রয়োজন, তা লাভ করেছিলেন। এইভাবে আমরাও করতে পারি। আমরাও যদি মহাপ্রভুর কথা আমরা গ্রহণ করি, মহাপ্রভুর শিক্ষা গ্রহণ করি, অবশ্যই আমরা সেই সময় সেই জায়গায় পৌঁছে যাব। আজ এটুকুই। পরের দিন আমি মহাপ্রভু অন্য শিক্ষা নিয়ে, মহাপ্রভুর রূপকে শিক্ষা দিয়েছিলেন, শ্রীরূপকে শিক্ষা দিয়েছিলেন বারাণসীতে। হ্যাঁ, গোদাবরী নদীর তীরে রায় রামানন্দের সাথে বাক্যালাপ করেছিলেন। রায় রামানন্দের মুখ থেকে উনি দিব্যাতি দিব্য কত কথা শ্রবণ করেছিলেন। সব কিছু আপনাদের সাথে আমি নিয়ে উপস্থিত হব। যতটুকু গুরুদেব আমাকে দিয়ে বলাবেন, যতটুকু উনি আমার ভেতরে শক্তি সঞ্চার করবেন, ততটুকুই আমি বলতে পারবো, তার বেশি তো বলতে পারবো না। শুধু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আপনারা ভালো থাকবেন, বারবার শ্রবণ করবেন, শ্রী শ্রী চৈতন্য ভাগবত এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন এবং নাম জপ করবেন, গুরুদত্ত নাম জপ করবেন। এই হচ্ছে আমাদের বাঁচবার একমাত্র উপায়, কারণ জপই হচ্ছে ভবের সম্বল। আমরা এখান থেকে যখন চলে যাব, কি নিয়ে যাব? এই জপযজ্ঞ দ্বারাই, যজ্ঞানাং জপযজ্ঞ অস্মি, হে অর্জুন, যত রকম যজ্ঞ আছে তার মধ্যে আমি জপরূপ যজ্ঞ, জপের থেকে বড় যজ্ঞ আর কিছু নেই। তাই নাম জপ করুন, হরিনাম হরিনাম জপ করুন এবং কীর্তন করুন। এর দ্বারাই আমাদের আত্যন্তিক কল্যাণ হবে, অনর্থ নিবৃত্তি হবে, রতি জন্মাবে, নিষ্ঠা জন্মাবে, ভাব জন্মাবে। তারপরে দিব্যাতি দিব্য আমাদের যা প্রয়োজন ভগবত প্রেম আমরা লাভ করতে পারব। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে এখানেই শান্ত করছি। আপনারা সব ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম।